সাকিবিয়ানদেরকে চমক দেওয়ার জন্য এই মাসের তেরো তারিখে বরবাদ সিনেমার একটি অফিসিয়াল আপডেট আসতে যাচ্ছে। শাকিব খানের বরবাদ সিনেমার টোটাল কাজ কমপ্লিট। বর্তমানে বরবাদ টিম বাংলাদেশে রয়েছে, কিন্তু পরিচালক সাহেব তিনি এখন সময় কাটাচ্ছেন কোথায়? কলকাতার এসকে মুভিজের এডিটিং প্যানেলে, এবং সেইখান থেকেই শাকিব খানের বরবাদের এডিটিংয়ের কাজ হচ্ছে। এবং তিনি আমাদেরকে জানিয়েছেন এই মাসের মাঝামাঝি অবস্থায় নাকি একটি আপডেট দিবে, কিন্তু আমাদের জোর জবস্তিতে তিনি বলতে বাধ্য হয়েছেন যে তেরো তারিখ মানে তেরোই ফেব্রুয়ারিতে শাকিব খানের বরবাদ সিনেমার একটি অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসার সম্ভাবনা রয়েছে সবচেয়ে বেশি। যেহেতু তাদের সাথে বিগত প্রায় এক সপ্তাহ যাবৎ এই বিষয় নিয়ে আমাদের আলোচনা হচ্ছে না, মানে আমার ব্যক্তিগতভাবে আলোচনা হচ্ছে না, তাই এখন বর্তমানে আপনাদেরকে ইনশিওর করতে পারছি না। জাস্ট এতটুক বলতে পারি যে তেরো তারিখ দিবাগত রাতের মধ্যেই বরবাদ চলচ্চিত্রের বিশাল বড় একটি চমক আসতে পারে। হয়তোবা বরবাদের সেকেন্ড লুকের আপডেট দিতে পারে, আর না হলে বরবাদের সেকেন্ড লুক মুক্তি দিয়ে দিতে পারে, তা না হলে বরবাদের আইটেম সংটি কবে নাগাদ মুক্তি পাবে সেটা ডেট জানিয়ে দিতে পারি। এখন বরবাদের পরিচালক তিনি জানিয়েছেন তেরোই ফেব্রুয়ারির মাধ্যমে বরবাদের বিশাল চমক আসছে। এখন এই চমকটা কি হতে পারে এটা নিয়ে সাকিব ভক্তদের মধ্যে চলছে চুল ছিঁড়াছিঁড়ি বিশ্লেষণ। এখন সাকিব ভক্তরা আপনারা কেমন করে দেখছেন এই বরবাদের পরিচালকের এই কথাগুলোকে অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।